মুসলিম উম্মার সমস্ত বাঙালি ভাই এবং বোনদের জন্য এবং সিনেমা প্রেমী মানুষদেরকে বিনোদন করার জন্যই আসছে ঈদে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি আসতে যাচ্ছে। শুটিং কমপ্লিট হয়েছে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রে, কিন্তু এই চলচ্চিত্রের ডাবিংয়ের জন্য শাকিব খান বর্তমানে অবস্থান করছে কলকাতায় এবং তিনি ডাবিং সেটে কিন্তু ডাবিং একের পর এক করে যাচ্ছে দর্শকদেরকে প্রপারভাবে একটি চলচ্চিত্র উপহার দেওয়ার জন্যই। শাকিব খানের বরবাদের পর আরেকটি মাইল ফলক আসতে পারে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের মাধ্যমে, এমনটাই দাবি করছে। 30 কোটি টাকার লগ্নিকৃত এই চলচ্চিত্রটির নির্মাতা হচ্ছেন রায়হান রাফি। তিনি আমাদেরকে জানিয়েছেন শাকিব খানের এই চলচ্চিত্রটি এবার ঈদে অন্ততপক্ষে বড় ধরনের একটা ইম্প্যাক্ট ফেলতে পারে, যা দর্শক মহলে নতুন একটা উন্মাদনাও কিন্তু সৃষ্টি হতে পারে। শাকিব খান জানিয়েছেন বরবাদের পর তাণ্ডব এই ইন্ডাস্ট্রির সর্বকালের সেরা আয়কারী সিনেমা হওয়ার একটা চান্স রয়েছে। এবং অন্যদিকে রায়হান রাফি দাবি করেছে এই চলচ্চিত্রটি এখন শাকিব খান ডাবিং করতেছে, কারণ শাকিব খানের ডাবিংটাই বাকি ছিল এবং এই ডাবিংটা কমপ্লিট হলেই আমাদের তাণ্ডব চলচ্চিত্রের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে এবং আমরা আগামী সপ্তাহ থেকে তাণ্ডব চলচ্চিত্রের সমস্ত ধরনের প্রচার প্রচারণায় নেমে যাব। এছাড়াও শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের যে আইটেম নাম্বার সংটি আছে সেটাও কিন্তু প্রায় কমপ্লিটের পর্যায়ে চলে যাচ্ছে এবং এমনটাও শোনা গিয়েছে তুফান সিনেমাতে যে ধরনের একটা টাইটেল ট্র্যাক আমরা শুনতে পেয়েছি তার চেয়ে আকর্ষণীয় আরেকটা টাইটেল ট্র্যাক আমরা শুনতে পাচ্ছি তাণ্ডব চলচ্চিত্রে। তো সব কিছু মিলে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের ডাবিং প্রায় কমপ্লিট পর্যায়ে চলে যাচ্ছে। শাকিব খান কলকাতার স্টুডিওতে এখন ডাবিং করছে, বিষয়টাকে শাকিব ভক্তরা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।